শুভ সকাল বন্ধুরা। আজকে এই যে পুরনো আমাদের যে পুরনো কি এটাই তো পরে করা হয়েছে, নতুনই বলা যায়। তো এই কাঠের রান্না করার এই যে রান্নাঘরটা, এই রান্নাঘরটা সুন্দর করে লাস্ট সাজিয়েছিলাম। একটু মাঝে মধ্যে রান্না টান্না করা যেত। তো মায়ের শরীর খারাপ হওয়ার পর থেকে তো একেবারেই কাঠের রান্না বন্ধ হওয়ার মধ্যেই আর কি। কারণ এই বর্ষার মধ্যে জ্বালানি টালানিগুলো ঠিকঠাক থাকে না, তারপরেও এত দূরে এই বৃষ্টি কাদার মধ্যে আসা হয় না, এই করে আর হচ্ছে না। তো যাই হোক, মায়ের তো আলু আনতে বলেছো? ও তো যাই হোক, এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখা আছে। মা মাঝে মধ্যে এসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে নোংরাগুলো এগুলো রয়েছে এগুলো ফেলে দিতে হয়।
বাবা
হ্যাঁ বলে বাবা তুমি এসেছো? বলে বাবা কিষাণু এসেছে। তো একটু আসলাম, আমিও দেখলাম আর তোমাদেরকে ওটা দেখালাম। আর এই প্লাস্টিকগুলো যে আমরা যে পেতেছিল, তার কিছু কিছু প্লাস্টিক বেঁচে গেছিলো, সেগুলোই আর কি টুকরো টাকরা এগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। তো চলো দেখি ঠাম্মি বাজার করে নিয়ে আসলাম একটু, দেখি আবার আলু আনতে ভুলে গেছে, মা বলেছে আমি শুনতে পাইনি আলু।
আলু আনতে ভুলে আলু আনতে ভুলে আছে তো আমাকে
হ্যাঁ কেন?
আমি কিন্তু তোমাকে একবার যেতে দিয়েছি, এখন আমাকে আর একবার
তাহলে কি পড়াশোনা হবে না নাকি?
পড়াশোনা
একটু পড়াশোনা তো করতে হবে
দুধ গোলা দিতে আর দুটো বিস্কুট খেয়ে দুধ খেয়েছে।
না। দুধটা খেয়ে নাও যাও, তারপরে আবার বাদকুলে যাবো, বাদকুলে যাবো, নিয়ে যাবো তোমাকে।
বাড়ি এসে খাবো, বাড়ি এসে খাবো।
এই হনুমান, এই দেখি তোর বাচ্চা দেখি। ওরে বাবা, ওরে বাবা, এই এখানে থাকা যাবে না, চল চল এখান থেকে।
আরে দাঁত বের করছে।
দাঁত বের করছে বলো, আবার দাঁতও বের করছিস, যা দাঁত বের করবি না একদম।
এই বাক
তো ব্রেকফাস্ট মা রুটি করেছে আর প্রচুর মিষ্টি রয়েছে।
বাবা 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 ও বাবা বাবা বাবা
কাকু এক গাদা মিষ্টি নিয়ে এসছে, আমি নিয়ে এসেছি কতগুলো, তো মিষ্টি বেঁচে গেছে। তো এক দিদি আবার মিষ্টি পাঠিয়েছে কিষাণুর জন্য, তো কিষাণু খেয়েছে, আমি দুটো নিলাম।
বাবা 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 শোনো, এক একটা কালো মিষ্টি দাও আর একটা সাদা মিষ্টি।
হুম হুম নিয়েছি, আমার যেটা যেটা ভালো লেগেছে আমি নিয়েছি, ঠিক আছে।
তুই খা খা, তারপর দোকানে।
বাবু রসগোল্লা নিয়েছে, মিষ্টি সরাসরি আজকে বাড়িতে। আজকে কেন কাকু কাকুরা যেদিন এসছে সেদিন থেকেই। আজকাল মিষ্টি কেউই বেশি খেতে পারে না বা ভালো লাগে না, আর অনেকে যাদের ভালো লাগে বেশি তারা আবার ওই শরীরের খেয়াল রাখতে গিয়ে খেতে পারে না।
যাবো আমি এটার মধ্যে কি পেলাম? তবে এটাও পেলাম,
ওইটা ওইটা কি করবি? ওইটা কি করবি?
আর
ওই মিষ্টিটা কি করবি? ওই মিষ্টি
মিষ্টিটা চিপে খাবে না,
আরে এটা বের করে দাও, এটা বের করে দাও, রসটা খাই।
মিষ্টিটা খা,
হ্যাঁ, ছোটবেলায় আমি রসই খেতাম।
মিষ্টিটা চলো না দেখো। আবার মিষ্টি নাকি ভালো, মিষ্টি নাকি ভালো খায় না, মিষ্টির রসটা খেয়ে নিল চিপড়িয়ে।
আমি আমি ছোটবেলায় মিষ্টি
আমি তো শুনেছি মিষ্টির রস ফেলে দিয়ে মিষ্টিটা খেতে হয়, আর তুই মিষ্টির রসটা খেয়ে নিলি, মিষ্টিটা ফেলে দিয়ে?
আমি ছোটবেলায় মিষ্টির রসই খেতাম।
না, এটা মিথ্যে।
এখন বড় বেলা হয়ে গেছে, এখন খুব বড় হয়ে গেছে না?
হ্যাঁ ও আচ্ছা। বৃষ্টি তো বেশ যখন তখন হচ্ছে, যখন তখন কমে যাচ্ছে, কোনো ঠিক ঠিকানা এর নেই। এই তো পাঁচ মিনিট আগেই বৃষ্টি হলো দু মিনিটের জন্য, বেশ ঝমঝমিয়ে হয়ে গেল, দু মিনিটের মধ্যেও শেষ। তারপরে পাঁচ মিনিট হলো, একটু রেস্ট আছে, তো রোদ্দুর উঠেছে। মেঘ সবসময় অ্যাকচুয়ালি থাকছে, কখনো বৃষ্টি নামছে, কখনো রোদ্দুর উঠছে, মেঘ কন্টিনিউ আছে। ঘরের পিছনের দিকে এখন আর তাকাই না, অ্যাভয়েড করছি। কারণ হচ্ছে গিয়ে এই পেছনের দিকে, এই পুকুরটার দিকে তাকালেই যেন কষ্ট লাগছে। তো হ্যাঁ, একজন খুব ভালো কথা বলেছে, একটা কমেন্টস দেখলাম, বলছে যখন দেখবে যে যে কোনো কাজে বারবার করে বাধা আসছে, মনে করবে তুমি সঠিক পথে এগোচ্ছ। এই মানে কমেন্টসটা পেয়ে সত্যি আমি খুশি হয়ে গেলাম। হতে পারে এটা। তো এই যে বারবার করে বাধা আসছে কাজে, তো একটু মন খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু কমেন্টসটা পাওয়ার পরে একটু ভাল লাগছে। আর খুব সুন্দর কমেন্টসটা, আমার এনার্জি ফিরে এলো কমেন্টসটা পড়ার পরে। তো যাই হোক, খুব ভালো থাকবেন, এইরকমই সুন্দর সুন্দর কমেন্টস তোমাদের থেকে আশা করি। আর পাই বলে সত্যিই এখনও এনার্জিটা ঠিকঠাক আছে, এগিয়ে যেতে পারছি। তো এরকম তোমাদের সাপোর্ট, সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছে, এই এরকম না হলে হয়তো আজকে এতটাও এগিয়ে আসতে পারতাম না, এর আগেই হয়তো ভেঙে পড়তাম। তো সত্যি প্রচণ্ড এনার্জি পাই তোমাদের এই ভালো ভালো কমেন্টসগুলো যখন পড়ি। কিষাণু সবার লাস্টে ঘুমের থেকে উঠেছে, দেখো বিছানাটা কি অবস্থা, সবার লাস্টে ঘুমের থেকে উঠেছে বাচ্চাটা, এই জন্য এরকম।
বাবা, আমাকে আয়রন ম্যান কিনে দাও।
কি এটা বিছানার চাদরটা, বালিশের ওয়ারটা এখানে আসলো কি করে? এ কি বালিশের ওয়ারগুলো, ও মা, বালিশের ওয়ারগুলো আসলো কি করে এখানে?
বাবা, ঠাম্মি খুলেছে। বাবা,
হুম, বলো।
কি করছো তুমি?
এই যে তুমি ঘুমের থেকে উঠেছো, বিছানা তুলেছো, লাস্টে যে ওঠে তার বিছানা গোছাতে হয়, জানো তুমি?
হ্যাঁ
লাস্টে যে ঘুমের থেকে ওঠে তাকেই বিছানাটা গোছাতে হয়, জানো সেই নিয়মটা?
হ্যাঁ, না না
তা জানবা কেন? জানলেই তো লস, জানলেই কাজ করতে হবে, না জানাই ভালো না।
না দিলে হবে? তোমার কামে তুমি করতে পারো না, তোমার কামে তুমি করতে পারো না।
হ্যাঁ, আমার কাজ আমি করতে পারি না?
হ্যাঁ,
আমার কাজ কি তুমি করে দাও তাহলে?
তোমার কাম তুমি করতে পারো না, তাই আমি কেন করব?
দিলাম ধুইলা দিলাম আর কাজ তো হইছে না,
হ্যাঁ বুঝলে?
ওই বেড কভারগুলো কিসের?
ধুইলাম না। কোন বেড কভার?
ওই যে বেড কভারগুলো এর মধ্যে
হ্যাঁ, তোমার কাম তুমি একাই করতে পারো না। আরে থামি, সরো
এগুলো বালিশের ওয়ার,
ওই বেড কভার বলছি, বালিশের কভার
সরো সরো সরো, আরে আমি সরো, আমার কাছে।
বালিশের ওয়ার এগুলো বললাম তোমার কাছে। এই যে
আবার তোমার কাম তুমি একা করতে পারো না, তা কাম করো না।
না। আমি নাকি আমার কাজ করতে পারি না, ও করে দেয় আমার কাজ।
সাদার উপরে দেখুন, ওই যে ওইটাও বেশ সুন্দর, এই যে।
সাদা কালারের বেড কভারগুলো অ্যাকচুয়ালি ভালো লাগে।
আর কতগুলো না দিত
আচ্ছা কথা বলিস না, ভিডিও হচ্ছে।
এইটা সবাই তোমরা বলেছো এই যে এটাকে এরকম করে দিতে, অভ্যাস নেই তো পারি না ভালো করে।
তা পুরো ওটা হেল্প করবো।
তুমি হেল্প করবে আমাকে? করো তাহলে।
তুমি দেখা যাচ্ছে,
হ্যাঁ হেল্প করা তো খুলে ফেলতেছে।
এই হেল্প করতে গিয়ে খুলেই ফেললো। যাও, তুমি আমাকে হেল্প করছো না, আমাকে কাজ বাড়িয়ে দিচ্ছ আমার। তো এইরকম তোমরা করে দিতে বলেছিলে, তো এবার ডিজাইনটা খুব ভালো সুন্দর বোঝা যাচ্ছে। হুম,
এখান দিয়ে ওটাও দেখা যাচ্ছে, এখান দিয়েও দেখা যাচ্ছে, এখান দিয়েও ওটাও দেখা যায়।
হ্যাঁ, কোনখান দিয়ে? হ্যাঁ দেখা যায় তো।
তাহলে তার হাতে ধরে কি এখানে দেখো,
ও আচ্ছা, এখানে রাখবো। আচ্ছা, কি
আমি আমিও কি ভিডিও দেখবো না, আমিও দেখবো না, ওকে দেখা যাচ্ছে
তো মা করছে রান্না বান্না। তো সেদিনকে মাছ এনেছিলাম, অনেক অনেক মাছ এনেছিলাম, কাতলা মাছ, ইয়ে মাছ সব এনেছিলাম। তো মা এই যে ডিম, আচ্ছা ডিম করছে এক বেলার জন্য, এক বেলার জন্য মাছ। তো ওই যে মাছ বেশি করে আনা হয়েছিল, তো সেগুলোই রয়ে গেছে, ওগুলোই হচ্ছে আর কি।
আমি যেখানে যাই সেখান থেকে নিয়ে যাই,
আর
কি কি
আমি যেখানে যাই সেখান থেকে নিয়ে যাই।
উচ্ছে আর ইয়ে কুমড়ো ভাজা, পেঁপে দিয়ে মনে হয় কি একটা মাছ বা ডিম
কে নিয়ে যায়?
বাবা
করবে। মশলাগুলো করা রয়েছে যে।
আমি যেখানে যাই।
বাড়িতে একটা ফলসা গাছ লাগানো হয়েছিল, তো অনেক ছোট লাগানো হয়েছিল, তো বেশ বড় হয়েছে, তো খুব তবুও ফল হচ্ছে না, বুঝতে পারছি না কবে যে হবে। বেশ বড় হয়ে গেছে, দেখো গাছটা, এই যে ফলসা গাছটা অনেকটা বড় হয়েছে। আর এর গাছের ডালগুলো এত লম্বা হয়, এর মানে মোটা হচ্ছে না, লম্বা হয়ে যাচ্ছে। এই যেমন নিচে একটা ডাল, মনে হচ্ছে যে এখনই ভেঙে টেঙে পড়বে। তো যাই হোক, ফলসা তো হয় না দেখি, ফলসা কিন্তু অনেক দামি একটা ফল, মেলা দাম। তো খেতে লিচুর মতন, অনেকটা ছোট ছোট হয়। তো যাই হোক, এরকম গাছটা এত বড় হয়েছে, তবুও ফল এখনও শুরু হয়নি, দেখি কবে হয়। বাবু আবার বানাচ্ছে ঠাকুরের আসন, মানে এই বড় একটা শিবলিঙ্গ আনা হয়েছে, ওই শিবলিঙ্গটা রাখবার জন্য একটা আলাদাই আসন লাগবে। তো একটু ওপেন টাইপ করবে, মানে ওই ওরকম চালা টালা ওরকম যে কিনেছি ওই রকম না, ওপরে জল টল ঢালতে হবে তো, তো সেই জন্য ওপেন একটা করবে। বাবু নিজেই করছে, বলছে এটা আর কিনতে হবে না, আমি নিজেই বানিয়ে নেবো। তো আঠা কিনতে হবে, বাবু কাটিং করছে ওপরে পাথরগুলো সব, আমাদের যে ঘরের পাথরগুলো বেঁচে গেছিলো না, ওইগুলোই সব বেছে বেছে ধুয়ে টুয়ে নিয়ে ওপরে গেছে, ওখানে বসে কাটিং করে করে ওইসবগুলো সেট করছে। আবার কি ওষুধ টষুধ খাইতেছো তো ঠিক করে?
খাইতে তো আছি। আরে কপাল রে,
তো এই হচ্ছে আমাদের একটা সবজি, দারুণ লাগে। মা রান্নাও শুরু করে দিয়েছে কালকে, আজকে সব ডালের মধ্যে দিয়েছিল, তরকারির মধ্যে, খুব সুন্দর হয়েছে।
আজকে একটা রেসিপি বানাই দেখাবো।
এই খুব সুন্দর লাগে, দারুণ। গললে কিন্তু দারুণ লাগে, না গললেই আর কেমন একটা লাগে। কি রেসিপি?
ধোসা ধোকা করবো, ধোকা,
ও আচ্ছা, ইয়ে দিয়ে, হ্যাঁ কাঁঠাল আটি দিয়ে ধোকা বানানো যায়।
ডালের ধোকা, এক ধোকা, ওয়ার ধোকা, আর করবো কাঁঠালের রুটির ধোকা।
আবার মেঘ করে এসছে, এখন কিন্তু দুপুর ওই দুটো মতো বাজে। দেখো কি মেঘ করেছে, পুরো অন্ধকার অন্ধকার টাইপ হয়ে গেছে। এই হচ্ছে সারাদিন। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর দেখো অবস্থা। এই প্লাস্টিকের ইয়ে ওই যে রোলগুলো, ওগুলো ওই পুকুরে পাচ্ছিলাম, ওটা নিয়ে এসেছিলাম এগারোটা মনে হয়, তো এখানে আছে পাঁচটা, তার মানে এগারোটার মধ্যে পাঁচটা বাদ গেলে ছটা থাকে। তো ছটা প্লাস্টিক পাতা হয়ে গেছে, মানে সাড়ে পাঁচটা পাতা হয়েছে, আর একটা এখনো বাইরেই অর্ধেকটা বের করে দিয়ে ওইভাবে চলে গেছে। মানুষ সত্যি কিভাবে পারে এরকম মানুষের সাথে বেইমানি করতে, বুঝতে পারি না। মানে ওইভাবে আধা আধুরা ছেড়ে চলে গেছে কাজটা, কিন্তু অন্তত প্লাস্টিকটা যেটা পেতেছে সেটা পুরোটা পেতেও যেতে পারতো। এরা এভাবে মানুষ কি করে ব্যবসা করতে পারে ভগবানই জানে। তো এখানে চার বান্ডেল আছে আর ওখানে এক বান্ডেল, পাঁচ বান্ডেল আছে। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করছে যে প্লাস্টিক কেন পাতা হচ্ছে নিচে। তো বহুবার বলেছি, অনেকে হয়তো কথাগুলো ঠিক করে শোনেনি। তো আমাদের এই পুকুরটায় না একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে গিয়ে প্রচুর বালি নিচে, তো যার জন্য জল একদম থাকতো না। সপ্তাহে দুদিন তিন দিন করে জল দিতে হতো, যেটা বেপরতা, মানে জল দিতে একটা খরচা আছে তো, সেই খরচাটা এমন বেশি হয়ে যায় সপ্তাহে দুদিন জল দিতে গেলে, তো অনেকটা বেশি খরচ। তো সেই কারণে ওই যাতে করে জল না টেনে যায়, তো সেই কারণে প্লাস্টিকগুলো পাতা হচ্ছে। নিচের থেকে জল টেনে নেয় তো, তাই জন্য কমে যায়, আবার জল দিতে হয়। তো সেই সমস্যাটার হাত থেকে বাঁচবার জন্য, তো জল যখনই না কমবে না তখন একটা ভালো পড়তা হবে যে জল কমছে না যখন, তো জল দিতেও লাগবে না বেশি, আর জল দিতে একটা ইলেকট্রিক খরচা আছে, তো সেটা হবে না। এই হচ্ছে ব্যাপার। তো প্লাস্টিকগুলো সবগুলো লাগবে না, এখনও হয়তো দুটো লাগতে পারে, আর দুটো লাগলে আর তিন তিনটে বাকি রয়েছে। আমাদের একটু অন্য চিন্তা ভাবনাও রয়েছে, পুকুরটা হয়ে গেলে তো সেগুলো করবো, আর বর্ষা রয়েছে তো বর্ষার মধ্যে সেগুলো হবেও না। বাড়িতেই থেকে এই যে যে জমি জায়গাগুলো রয়েছে আমার, সেইগুলোকে কাজে লাগিয়ে একটা বিজনেসের একটা প্ল্যান করছিলাম, তো সেটাকে সফল করবার জন্য অনেক চেষ্টা করছি, বারবার বাধা পাচ্ছি। তো তোমরা অনেকেই আমাকে প্রচুর প্রচুর উৎসাহিত করছো, তো চেষ্টা করছি ধীর মস্তিষ্কে একদম ঠান্ডা মাথায় একের পর এক বাধা আসছে সেগুলোকে কাটিয়ে উঠে এক এক করে এগোনোর চেষ্টা করছি। দেখা যাক, ভগবানকে ডাকছি, সে নিশ্চয়ই একটা রাস্তা বের করে দেবেন। তো বৃষ্টি তো বেশ ভালোই হচ্ছে দুপুরবেলা, বৃষ্টিতে ঘুমটাও বেশ ভালো হবে, কিন্তু আমি ঘুমাবো না। তো এই যে চলছে, এই দেখো চূর্ণী নদীর শাখাটা আমাদের কেমন সুন্দর জলে ভরপুর হয়ে গেছে, পুরো একদম রাস্তা জুড়ে, কোথাও রাস্তা দেখা যাচ্ছে না, পুরো জল আর জল। আর আমাদের এই যে এই শেডের তলাটা পুরো ধোপাখানা হয়ে গেছে, ধোপাতে ধোপা হয় না, সব জামা কাপড় ধুয়ে মেলে টেলে দেয়, এরকম হয়ে গেছে। বাবু এতক্ষণ ধরে এই যে এই বললাম না ঠাকুরের আসন বানাবে, তো সেই জন্য যে এখানে বসে কাজ করছিল। দেখো পুরো পাথর কেটে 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 ধুলোগুলো জমা হয়েছে, ওই যে সব যত্ন করে মানে গুছিয়ে রেখেছে কাটাকাটি করার পরে। তো বাবু বলছে এটা আর বানাতে হবে না, আর কিনতে হবে না, আমি দেখছি। ওই নিয়ে এখন পড়েছে। আর বাবু যেটা ধরবে তো সেটাকে একদম কমপ্লিট করেই ছাড়বে, আর দেখার মতনই করে।
কোথায় লাগবে? তো জায়গার দরকার তো।
এই সাইডটা ঠাকুরের অল্প অল্প প্রসাদ, আর কত বড় না।
তো ঠাকুরের জন্য একটা জামা কাপড়, বিছানাপত্র নেওয়া হলো, অনেক রকমের ছিল। তো আমরা এই একটা সিংহাসন নেওয়া, সিংহাসন না, এই কী বলে এটাকে, আস আসন না কি বলে এটা, স্টিলের এটা, এটা নিলাম সিংহাসন।
সিংহাসন।
ওই সিংহাসনের উপরে বিছানাপত্র সেগুলো নিলাম। ভিডিও তো বলে, ভিডিও তো বলে না কাকা না কাকা, এই না কাকা না কাকা, এই না কাকা না কাকা, এই না কাকা না কাকা।
চুলগুলো কিরম করছিস তুই? এ পাগল, চুলগুলো ঠিক কর, কেমন দেখা যায় চুলগুলো?
কি কার আমার
চুলগুলো কেমন দেখা যায় তোর? হ্যাঁ, মাঝখানে স্মৃতির মতো।
কিষানোর চুলটা কেমন লাগে এটা বলো। এই নাকা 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 নাকা।
দেখা যাচ্ছে। ঠাম্মি তুমি কি করছো? হ্যাঁ ঠাম্মি তুমি কি করছো?
হ্যাঁ,
তুমি কি করছো?
আমি ভাত পাচ্ছি।
আর পাচ্ছ?
হ্যাঁ, তো
তাড়াতাড়ি করো, আমাদের খিদে দাও, খিদেও পেয়ে গেছে।
তোমার খিদেও পেয়ে গেছে?
হ্যাঁ
ভিডিও কে করছে?
একটু বড্ড কেটেছি, একটু আমি খাইছি। আমি ভিডিও করছি, বাবা অন করতে ভুলে গেছে, এই জন্য আমি অন করে দিলাম।
তুমি কে?
আমি কি জানো?
কি জানু?
হ্যাঁ বাবা অন করতে ভুলে গেছে, তাই জন্য আমি অন করে দিলাম। এই দেখো বাবা এখানে এসে গেছে, আর যে নম্বর দিচ্ছে, আর যে মুখ মুখ
এটা কি রুমাল? এটা তো তোয়ালে।
টোয়া, এই যে টোয়া টোয়াল নিয়ে এখন লাইট জ্বালালো, এই যে এখন এখন পা মুছছে।
হ্যাঁ, লাইট জ্বালালো,
হাঁপানি আছে তো।
এখন ভাত খাবো।
এখন এই দেখো
কে কে ভাত খাবে?
আমি আমি এমনি খাবো না, খাবো একটু পরে, ভিডিও করছি।
ও একটু পরে খাবে, ভিডিও করছে মানে ওটা হাঁপানি।
এই যে বাবা এখন আসলো, আর এই যে বসে এলো, আর আবার গেল কিছু, এই আবার গেল। এখন রান্না করে গেছে, আর কোথায় যাবে?
কোথায় গেল? তো রান্না করে গেল, আর কোথায় যাবে? তুমি ভাত খাবে তো কটা দাদা?
রান্না কর। আর এখন ভিডিও করছি, আর কথা বলো না, ভিডিও করছি।
আচ্ছা, কথা বললাম না।
দেখো ঠাম্মি এখন ভাত বাড়া শুরু করে দিয়েছে, আর ওই যে বাবা আসছে এখন।
এটা কি নিয়ে এসেছি?
এরকম কি এনেছে?
সবাইকে দেখতে পাচ্ছ তো ভিডিওটা?
হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে। এরকম বাবা, হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে,
মিষ্টি এনেছে বাবা, মিষ্টি কালকে আনলো, তাই জন্য আমরা সবাই মিলে খা শুরু এখন করলাম না, তাই জন্য এখন আমরা শুরু এমনি করে নেব করে নেবো।
ফাটায়
দেখা যাচ্ছে
হ্যাঁ দেখা যাচ্ছে তোমাদের, ঠাম্মিরাও দেখা।
না না ঠিক হয়ে যাবে। কিষানুর এই পাশে বসাবো না।
এই যে ঠাম্মি এখন
না? ঠিক আছে, এবার বন্ধ করো, এবার খেয়ে নি।
বন্ধ করো, বন্ধ করবো কেন আমি?
নতুন দাম নতুন এনেছি। তো আজকে বাদকুল্লার থেকে কি কি এনেছি তোমাদেরকে একটু দেখাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এসে বসলাম তো তোমাদেরকে এই জিনিসগুলো দেখাবার জন্য। গোপালের সরঞ্জাম আজকে, গোপালের এই যে বিছানাপত্র, কোলবালিশ আছে দুটো, একটা মাথার বালিশ, একটা তোষক, এগুলো। আর আছে সুন্দর সুন্দর চারটে থালা আর গ্লাস। এই যে সুন্দর সুন্দর গ্লাসগুলো দেখো কি সুন্দর ডিজাইন করা, বেশ সুন্দর হয়েছে। এই যে চারটে গ্লাস আছে, মা বলছিল পিতলের নিতে, তো এই যে। আর থালাগুলোও দেখো কি সুন্দর, ভারী আছে, প্রতিটা থালা একই, খুব সুন্দর হয়েছে থালাগুলো, মারও খুব পছন্দ হয়েছে। চারটে থালা, চারটে গ্লাস। আর আর যেটা এনেছি গোপালের একটা সিংহাসন, এটার মধ্যে গোপালের গোপালকে বসানো হবে। খুলজা সিম সিম, খুলজা সিম সিম। এই দেখো স্টিলের, এই যে সুন্দর হয়েছে না, খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে ওপরে একটা এরকম থাকবে, এটা দিলেও হবে না দিলেও হয়, এটা একটা সৌন্দর্যের জন্য দিয়েছে, ভালো লাগছে, সুন্দর হয়েছে। আর এই যে তোষকটা, এটা এর মধ্যে বসবে, বালিশ থাকবে সাইড দিয়ে, সুন্দর হয়েছে। আর তো নতুন ঠাকুর মন্দির ওপেনিং করছি, তো নতুন সবকিছুই হতে হবে না, আর ভালো ভালো যতটা সম্ভব। তো এগুলো আমি সব জোগাড় করেছি। আর হ্যাঁ, গোপালের জন্য কিছু গয়নাগাটি কিছু কেনা হয়েছিল না, তো গোপালের জন্য নিয়ে আসলাম, আর সাথে বজরংবলীর জন্য। তো এটা হচ্ছে গোপালের জন্য, আচ্ছা দেখি তো দুটো চেন আছে, এটা গোপালের জন্য, ছোট্ট গোপাল ছোট্ট মালা। আর এটা বজরংবলীর জন্য চেন।
তো এই দুটো এনেছি, আর সঙ্গে গোপালের একটা বাঁশি ছোট্ট, এই যে সুন্দর একটা বাঁশি। আর গোপালের জন্যই এনেছি দুটো হাতের বালা, এই দেখ সুন্দর, একটু বড় হয়ে যাবে তবে হাত দিয়ে ঢোকাতে হবে তো, ঢুকিয়ে তারপরে একটু চেপে দিলেই হয়ে যাবে। তো বেশ সুন্দর হয়েছে। তো এগুলো আজকে আবার নিয়ে আসলাম। তো একদম পুরো কমপ্লিট সব হয়ে গেল, একদম সুন্দর করে এবার ঠাকুরের আসনটা সাজানো যাবে। পরশু দিন হচ্ছে পুজো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাদকুল্লা অর্ধেকের বেশি দোকান বন্ধ। তো অনেক খুঁজে খুঁজে এগুলো আনা হলো। দেখলাম যে কালকে আবার সময় হবে কি না হবে, আবার তারপরেও বাজার ঘাট আছে একটু পুজোর, তো সেই জন্য। তো যাই হোক, এসব আমার বাজার করা হয়ে গেছে, তো দেখালাম, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমি পছন্দ, আমি আর বাবু, বাবু তো খারাপ জিনিস পছন্দ করে না, একদম এক নম্বর জিনিসটাই চুজ করে। তো যাই হোক, বাবুর পছন্দেই সব এগুলো আনা হলো। তো তো দেখা যাক এবার পুজোটা কেমন হয় সেটার আশায়। আর একটু সাজাতে হবে ঠাকুর মন্দিরটা, ভাবছি কালকে সাজিয়ে নেবো সুন্দর সুন্দর করে। আমার কাছে অনেক কিছু আছে সাজানোর জন্য, তো সেগুলো এক এক করে লাগাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি। আগামী দিন আসছি আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের মতন বাই বাই।